যে ইমাম মাহাদি নাকি ফুরফুরা শরীফে আসবে।
ইমাম মাহদী আলাইহিস সালাম ফুরফুরা শরীফে এসে দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার ঝান্ডাটাকে নিজে কাঁধে তুলে নেবেন। একবার
নবীর সুন্নত ফুরফুরায় আসা, জোরে বল। আসো, কেতাব দিয়ে পড়ো আমার সামনে।
জাহান্নাম নিয়ে যাবেন। হ্যাঁ, কথা বলেন না।
পৃথিবীর সমস্ত ভ্রান্ত মতবাদ থেকে ইসলামের কোরআন এবং হাদিস সত্য, এটা প্রমাণ করে দিতে হবে। আমি মমতাজুল ইসলাম এটা প্রমাণ করতে গিয়ে এখন বাড়ি ঢুকতে পারছি না, বুঝলেন না, বাড়ি ঢুকতে পারছি না। শুধু একটা জায়গাতে আমার মিস্টেক, যেটা যদিও সত্য কথা, সেটা হচ্ছে এই এই ভাষাগুলো যদি আমাকে কোনো হিন্দু ভাই বলতেন মেনে নেওয়া যেত। একজন বড় বড় দাড়িওয়ালা লোক, বড় টুপিওয়ালা লোক, বড় পাঞ্জাবিওয়ালা লোক স্টেজে উঠে আমার নাম করে বলছে মমতাজুল ইসলামের যেদিন জন্ম হয় সেদিন ওর বাপ বাড়ি ছিল না, ও বেজন্মা। এই ভাষা ব্যবহার করছে কে? একজন হুজুর। হুজুরের আমি এটাই বিরোধিতা করেছি। হুজুর বলছিলেন বক্তব্য রাখতে রাখতে এই কথা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুরফুরা শরীফে নাকি এসেছিলেন। আমি বলেছি এটা একদমই মিথ্যা কথা হতে পারে না। আল্লাহ নবী ফুরফুরা শরীফে আসতে যাবে কেন? এই কথাটা মাত্র আমার অপরাধ, এইটা আমার অপরাধ। আজকে আবার একটা নতুন কথা বলে দিয়ে যাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, কালকে দেখবেন আবার আমার গালাগালি শুরু হবে। সোশ্যাল মিডিয়াতে ওরা বক্তব্য রাখতে রাখতে হুজুরেরা বলেছে যে ইমাম মাহাদি নাকি ফুরফুরা শরীফে আসবে। আমি মমতাজুল ইসলাম এটা বলছি যে একেবারে একশো নয় একশো টু পার্সেন্ট বললেও মিথ্যা হবে না, একেবারেই মিথ্যা। ইমাম মাহাদি আর জায়গা পেল না, ওই কেন আসবে ইমাম মাহাদি? আমি বলেছি তাবিজ ব্যবসা ইসলামে নেই, তাবিজ হারাম। আমি বলেছি মাজার পূজারি ইসলামে নেই, এটা হারাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আবু বকর, ওমর, উসমান, একজনেরও মাজার হলো না। পৃথিবীতে যদি মাজারের যদি পদ্ধতি থাকবে, পৃথিবীর সব থেকে দামি মানুষের নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর সব থেকে বড় মানুষ। মক্কা থেকে ঘুরে এসেছেন, প্রিন্সিপাল সাহেবকে একবার জিজ্ঞাসা করে বলুন যে আপনাকে ওখানে পুলিশ দাঁড়াতে দিয়েছিল? একদমই দাঁড়াতে দেয় না, নবীর কবরের পাশে দাঁড়াতে দেয় না। আর হুজুর বলছে আমাদের কবরের সাইডে এসো, যে শুধু ধূপ জ্বালাও, শুধু ধূপ জ্বালাও। আমি তো বলে দিয়েছি কালকেও, আজকেও বলছি এটা। যারা যারা এই বক্তব্যটা পাওনি আজকে মোবাইলে নিয়ে নাও যে হুজুরের যদি এত কেরামতি থাকবে, তা আমি মমতাজুল ইসলাম সোশ্যাল মিডিয়াতে বক্তব্যের মাধ্যমে পীরেদের একেবারে বিরোধিতা করছি। তো পীর সাহেব কবর থেকে আমার মুখটা একটু এরকম করে বেঁকিয়ে প্যারালাইসিস করে দিকতে দেখি কেমন ক্ষমতা আছে হুজুরের, দেখি একবার।
আমার হাত থেকে প্যারালাইসিস করে দিক হুজুর, আজকে দুই সপ্তাহ ধরে তো ওদের বিরুদ্ধে বক্তব্য রাখছি, করে দিক। নতুন গাড়ি কিনেছে, হুজুরের কাছে যাচ্ছে তাবিজ আনতে, বলছে গাড়ির প্যাসেঞ্জার বেশি হবে। তো হুজুর যখন ওর প্যাসেঞ্জার বেশি করে দিতে পারে, তো হুজুর আবার তাবিজ দিয়ে টাকা নেয় কেন? ও তাবিজ দিয়ে তো ব্যাংকের সব টাকা নিজের কাছে নিয়ে বসে থাকতে পারে। চিটিংবাজি করার জায়গা পাও না। আরে বোকা মানুষ বোঝে, শিক্ষিত মানুষ তাও বোঝে না। আশ্চর্য ব্যাপার, সারা ভারতবর্ষে যত মাজার আছে প্রত্যেক মাজারে ঢোকার আগে দেখবেন বিশ পঞ্চাশ একশোটা করে ফকির থালা নিয়ে বসে আছে। দেখতে পান এগুলো? মুম্বাই হাজি আলীতে গেছেন স্যার? গেছেন? সমুদ্রের এতে আছে ওই রকম জায়গাতে, আমিও গেছি দেখতে। দুই সাইডে বলুন কত ভিখারি, হাজার হাজার ভিখারি থালা নিয়ে বসে আছে। আর শিক্ষিত মানুষ, আপনার মতো সচেতনশীল মানুষ মরা মানুষের কাছে মাজারে চাইতে যাচ্ছে। আরে ব্যাপারটা ফকির বুঝতে পেরেছে যে ওদের কাছে গেলে পয়সা পাওয়া যায় না, ওই জন্য জ্যান্ত মানুষের কাছে থালা নিয়ে বসে আছে। আরে বোকা মুসলমান মরা মানুষের কবরে যাচ্ছে চাইতে। কি আশ্চর্য ব্যাপার, কি আশ্চর্য ব্যাপার। ফকির ব্যাপারটা বুঝতে পড়ে গেল, মরা মানুষের কাছে কিছু পাওয়া যায় না। আরে বদমেশ এটা বুঝতে পারলো না যে ফকিরও ব্যাপারটা বুঝে গেল, আমিও বুঝে যাব। আমি মমতাজুল ইসলাম বলে দিয়েছি, আবার বলছি, তাবিজের ঘর ভাঙবো ইনশাল্লাহ। ওই পীরগিরি আর হুজুরগিরি করে মুসলিমদেরকে বিভ্রান্তির পথে চলে দেওয়া অত সহজ নয়। আমি আপনাকে একটা গল্প শোনাবো, যেটা গতকালকেও শুনিয়েছিলাম কুচবিহারে। আজকে একটা গল্প আপনার সামনে বলছি। বাদশাহ শাহজাহানের নাম শুনেছেন? শুনেছেন তো? বাদশাহ শাহজাহানের দরবারে একটা মানে লোক এসেছে, খুব মন দিয়ে শুনবেন, গল্পের মাধ্যমে জ্ঞান আছে। তার বাদশাহ শাহজাহানের কাছে লোকটা এসেছে, কাঁধে একটা লাঠি, পিছনে আছে একটা খাঁচা, সামনে আছে একটা খাঁচা। খাঁচা বুঝেন তো, যেটা পাখি রাখে। তা বাদশাহ শাহজাহান দেখছে যে ওর একটা খাঁচাতে পাখি আছে আর একটা খাঁচা ফাঁকা, আর একটা খাঁচা কি ফাঁকা। তা বাদশাহ শাহজাহান বলছে, ভাই এদিকে এসো, এদিকে এসো। আচ্ছা তোমার একটা খাঁচাতে পাখি আর একটা খাঁচা ফাঁকা কেন? তখন ওই লোকটা বলছে, হুজুর এই যে খাঁচাটা ফাঁকা দেখছেন, এটা খাঁচা নয়, এটা হচ্ছে পাখি ধরা ফাঁদ। বলছে একটা পাখি কেন আপনার খাঁচাতে? বলছে এই পাখিটাকে জঙ্গলে নির্জনে গিয়ে রেখে আসি, আর ও কুহু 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 করে ডাকে, আর ফাঁদটা ওর পাশে রাখা থাকে, আর ওর ডাক শুনে ওর স্বজাতিরা ওর সঙ্গে দেখা করতে আসে, আর ওই আমার পাতা ফাঁদে পড়ে যায়। বাদশাহ শাহজাহান বলছে পাখিটাকে এখানে দাও, তোমার কাছে যেটা আছে। পাখিটাকে দিল, বাদশাহ শাহজাহান সাথে সাথে দুখণ্ড করে দিলেন। এর সত্য মিথ্যা জানি না, এটা গল্প আকারই আপনি নেন, বাংলা বইয়ে পড়ে বলছে, এটা হাদিস কোরআন নয়। দুখণ্ড করে দিয়েছে।
পাখির মালিক তখন বলছে, বাদশাহ আপনি কি সর্বনাশ করলেন, আমার পাখিটাকে মেরে দিলেন। বাদশাহ শাহজাহান বলছে, ওই পাখিকে পৃথিবীতে বাঁচিয়ে রাখা উচিত নয়, যে পাখি মিথ্যা অভিনয় করে তার স্বজাতিকে ডেকে এনে তার মালিকের ফাঁদে ফাঁসিয়ে দেয়, এই রকম পাখিকে পৃথিবীতে না বাঁচিয়ে রাখাই ভালো। আমিও মমতাজুল ইসলাম আবার বলছি, যে হুজুরেরা বড় বড় পাঞ্জাবি পরে তাবিজ দিয়ে শিরক করে নিজেদের কাছে মানত মানিয়ে নিজেদেরকে পীর বলে দাবি করিয়ে নিজেদের বাপদাদাদের পায়ে সেজদা করিয়ে মোমবাতি জ্বালিয়ে জাতিকে অধঃপতনের তলদেশে দিয়ে যাচ্ছে, আমার মনে হয় বাদশাহ শাহজাহানের মতো এই পাখির মতো সাজা এই হুজুরদেরও দেওয়া দরকার। কি বলছি বুঝতে পারছেন না? এই হুজুরদেরও দেওয়া দরকার। প্রত্যেক সগি আকীদার আলেম ওলামাদেরকে বলছি, যার কাছে যেমন বিদ্যা আছে, যার কাছে যেমন জ্ঞান আছে, যার কাছে যেমন ইলমিয়াত আছে, এই হুজুরদের পিছনে এদের ব্যাপারে সঠিক কথা বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ছাড়ুন। আপনার চ্যানেল থাক বা নাই থাক, নিজের ফেসবুক পেজে আপনি বলুন যে পীর প্রথা ইসলামে নেই, কোশ্চিন কালেও ছিল না, কিয়ামত পর্যন্ত থাকবে, এ কথাও ভ্রান্ত। আল্লাহ তাআলার হক চলে এসেছে, মিথ্যা অবশ্যই পরাজিত ঘটবেই ইনশাল্লাহ। আমি যখনই এই হাদিসটার উপরে জোর দিতে গেলাম তখনই আমাকে গালাগালি দেওয়া শুরু হলো। বিনীত অনুরোধ আপনার কাছে, বর্তমানে ইসলাম কায়েম করার একটাই রাস্তা খোলা রয়েছে, সেটা হচ্ছে আপনার বডি দিয়ে আপনি ইসলামকে ঠিকঠাক করে মানার চেষ্টা করুন। আপনার বডি দিয়ে, আপনার নিজেকে দিয়ে ইসলাম কায়েম করুন। হারাম কাওয়া থেকে দূরে থাকুন, হালালকে বেশি করে ধরে নেন, আপনি ইসলামিক কাজগুলো বেশি করে আঁকড়ে ধরুন, অসামাজিক কাজ থেকে বিরত থাকুন, আপনি আপনাকে দিয়ে ইসলাম কায়েম করার চেষ্টা করুন। কি বলছি বুঝতে পারছেন? নাম্বার তিন, আল্লাহ পৃথিবীতে আমাদেরকে কেন পাঠালেন? আল্লাহ তাআলা বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে একটা কারণে, তোমাদের মধ্যে থেকে সব থেকে ভালো আমল কে করবে এইটা জিজ্ঞাসা করার জন্যে। আচ্ছা, আপনাকে যদি আমি দুটো একটা ভালো আমলের কথা আবার যদি বলে দিই, ইনশাআল্লাহুল আজিজ মানা যাবে? জি মানা যাবে। যারা একটু নেতা নেত্রীর মতো মানুষ রয়েছেন, নেত্রী নয় নেতা গোছের মানুষ আছেন, আপনাদেরকে সর্বপ্রথম একটা দায়িত্ব দিয়ে দিচ্ছি, যাদের গ্রামে একটু প্রভাব রয়েছে, এই হাদিসটা আপনাদের জন্য। হজরতে ওমারের নাম শুনেছেন? এই হজরতে আবু বক্কারের নাম শুনেছেন? খুব ছোট মানুষ ছিলেন নাকি? আল্লাহু আকবার। আবু বক্কার বিশাল বড় মানুষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বক্কারের ব্যাপারে বলতে বলতে বলেছেন, সারা পৃথিবীর মানুষের ঈমান যদি এই দিকে দেওয়া হয় আর আবু বক্কারের ঈমান যদি এই দিকে দেওয়া হয়, আবু বক্কারের ঈমান ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। এই সেই আবু বক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি খলিফা ছিলেন। জি, কিছু বলছেন? বলুন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওটা আমার মাথায় আছে, বলতে হয় না, আমি ঠিক বলবো। জি, তা হযরত আবু বকরের একটা আমলের কথা বলি আপনাকে, ইনশাল্লাহ মানার চেষ্টা করব ইনশাল্লাহ। হযরত আবু বকরের একটা চরিত্র ছিল, ফজরের নামাজের পরে বাড়িতে স্ত্রীর কাছে যেতেন। হ্যাঁ, যাওয়ার পরে স্ত্রীর কাছে দেখা করার পরে হযরত আবু বকর মরুভূমির দিকে একটু আগিয়ে আগিয়ে গিয়ে ঘুরতেন, পাহাড়িয়া অঞ্চলে। ওনার অধীনস্থ থাকা মানুষের মধ্যে কেউ বিপদে আছে কিনা, কেউ দুঃখে আছে কিনা। আল্লাহু আকবার। আমাদের গ্রাম্য পঞ্চায়েত প্রধান এরকম দায়িত্ব গ্রহণ করে? হ্যাঁ করে। আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিদ্দিক আকবর, বড় বিশ্বাসী। ফজরের নামাজ পড়ে বাড়িতে গেলেন, স্ত্রীর সঙ্গে কথা বললেন। কথা বলার পরে মরুভূমির একেবারে অলিতে গলিতে পাহাড়িয়া ভিতরে তিনি ঢুকে গেলেন। একদিন দেখলেন হজরতে ওমার, দুই দিন দেখলেন হজরতে ওমার, তিন দিনের দিন হজরত ওমার ভাবছে কি ব্যাপার, হজরতে আবু বক্কর কেন প্রতিদিন ফজরের নামাজ পড়ে এই দিকে ওই দিকে চলে যায়, ব্যাপারটা একটু দেখার আছে। হজরত ওমার বলছেন, আমি একদিন হজরতে আবু বক্করের পিছনে পিছনে গেলাম, যেতে যেতে দেখলাম যে হজরতে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা ফাঁকা জায়গাতে একটা তাঁবু টাঙানো রয়েছে, ওই তাঁবুর ভিতরে যেতে আস্তে করে ঢুকে গেলেন। আমি লুকিয়ে থাকলাম। অনেকক্ষণ পরে আবু বক্করকে দেখলাম খালি হাতে ঢুকেছে, কিন্তু যখন বার হচ্ছে তখন দেখলাম হাতে একটা থলে, একটা ব্যাগ রয়েছে। আমি আস্তে আস্তে করে যেতে লাগলাম, আবু বক্কর ওই তাঁবু থেকে বার হয়ে যেন আগে চলে যেতে লাগলো। আমিও আস্তে আস্তে পিছনে গিয়ে ওই তাঁবুর ভিতরে প্রবেশ করলাম। তাঁবুর ভিতরে দেখলাম একজন বৃদ্ধা মহিলা, চোখে অন্ধ, দুই চোখে দেখতে পায় না, দুই চোখে দেখতে পায় না, একজন মহিলা রয়েছে। দুটি শিশুকে দেখলাম, আর কিছু বকরি আছে তাদের বাড়িতে। আল্লাহু আকবার। হযরত ওমর গিয়ে জিজ্ঞাসা করছেন, মা তোমাদের বাড়িতে কেউ নেই? বলছে না, আমাদের বাড়িতে কেউ নেই। বলছে বকরির দুধগুলো কে দহন করে? বলছে তার নাম জানি না, একজন পথিক প্রত্যেক দিন ফজরের পরে আসে, সে আমাদের বকরিগুলোর দুধ দহন করে দেয়। আর আমি কাপড়ে যা পেচ্ছাপ পায়খানা যা কিছু করি, নোংরা করি, ওই লোকটা এসে ভালো করে ধুয়ে দেয়। আর না আমাদের বাচ্চাগুলোর জন্য রান্না বান্না করে দেয়। আর আর আমাদের বাড়ি থেকে চলে যাওয়ার সময়তে বাড়ি ঘরদোর ভালো করে ধুয়ে মুছে পুছে পরিষ্কার করে আবর্জনাগুলো ব্যাগে নিয়ে ওই দূরের দিকে ফেলে দিয়ে আসে। হযরত ওমর বলছেন, মা তুমি কি ওই লোকটাকে চেনো? ওই লোকটাকে চেনো? বলছে না, আমি চিনি না, ও তোমারই মতো একজন পথিক।
তোমারই মতো একজন পথিক কে? হযরতে আবু বকর সিদ্দিক, মদিনার মুখ্যমন্ত্রী। তখন মুখ্যমন্ত্রীর চরিত্র দেখুন, আল্লাহু আকবার। হযরত ওমর বললেন, নামাজের পরে হযরতে আবু বকরকে ডেকে বলছেন, আমিরুল মুমিনিন, বড় দুঃখের সঙ্গে আপনাকে একটা কথা বলতে চাই, সেটা হলো এই, আপনি এমন এক কঠিন কাজ করেন, আপনার পরে যে দায়িত্বে আসবে তার উপরে বড় কঠিন হবে। হযরত আবু বকর বললেন, কি এমন কাজ ওমর বলো তো আমাকে। হযরত ওমর বলছেন, আমিরুল মুমিনিন, ফজরের নামাজের পরে আপনি প্রতিদিন কোথায় যান বলুন? হযরত আবু বকর বললেন, একটা বাড়িতে যাই, তার স্বামী নাই, দুই চোখে অন্ধ একজন মহিলা, পরনে ভালো জামা কাপড় নাই, দুটো শিশু রয়েছে তাদের বাড়িতে, তাদের বাড়িতে রয়েছে বকরি, তাদের দুধগুলো দহন করি, বাচ্চাগুলো রান্না বান্না করি, আর ওই বৃদ্ধা মহিলার সে পেচ্ছাপ পায়খানা নোংরা যা করে সব পরিষ্কার করি। হযরত ওমর বলছেন, আমিরুল মুমিনিন, আপনার পরে যে দায়িত্বে থাকবে তার জন্য তো বড় কঠিন হয়ে যাবে। হযরত আবু বকর কাঁদতে কাঁদতে বলছেন, ওমর শুনে রেখে দাও, আমার অধীনস্থে থাকা লোকেদের ভিতরে একটা লোক যদি না খেয়ে যদি মারা যায় মদিনাতে, একটা লোক যদি বিনা পরিষেবাতে যদি মারা যায়, আমাকে যদি কিয়ামতের দিন আল্লাহ বলে, আবু বকর তুমি দায়িত্ব ছিলে মদিনার, আর ওই অন্ধ মহিলাটা ওই তাঁবুর ভিতরে না খেয়ে মারা গেছে, আমি আবু বকর আল্লাহর দরবারে কেমন করে হিসাব দিব? ওই জন্য আমি নিজেকে বাঁচানোর জন্য আমি ওমার প্রতিদিন ওই মহিলাটার নোংরা জামা কাপড়, তাদের রান্না বান্না, তাদের ঘর বাড়ি পরিষ্কার সব কিছু আমি করে দিই, শুধু নিজেকে বাঁচানোর জন্য। আবু বকর ওমর, আল্লাহু আকবার, কেমন মানুষ ছিলেন। আপনার কাছে বিনীত অনুরোধ, প্রতিবেশী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যাইফাহু। ও লোক আল্লাহকেও বিশ্বাস করে না, ও কিয়ামতকেও বিশ্বাস করে না, কে সে? ফাল ইকরিম যাইফাহু, যে তার মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউজি জারাহু। ও লোক আল্লাহকেও বিশ্বাস করে না, ও কিয়ামতকেও বিশ্বাস করে না, কে সে? যে তার প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় বাক্যে বলছেন, ফালিয়াকুল খাইরান আওলাম ইয়াসমত। ওই লোক আল্লাহকেও বিশ্বাস করে না, ও কিয়ামতকেও বিশ্বাস করে না, কে সে? ফালিয়াকুল খাইরান আওলাম ইয়াসমত, যার জবান আছে মিষ্টি কথা বলেন অথবা চুপ থাকে।
কি বলছি বুঝতে পারছেন? জবান থাকলে মিষ্টি কথা বলবেন, প্রয়োজনীয় কথা বলবেন, না তো চুপচাপ মেরে থাকবেন। জি, কয়েকটা ভালো আমল আপনাদেরকে বলে দিলাম। এইবার একটা কথা বলছি, এটা মাদ্রাসার জলসা, তাই তো? জি, আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আপনারা অনেক আদায় দিয়েছেন, অনেক ওবায়দুল্লাহ ভাইকে দিয়েছেন অনেক কিছুই। তা আমাকেও বলা হচ্ছে আপনিও কিছু বলুন, তবে এটা আমার খুব বিশ্বাস, আদায়ের কথা বললে দশ মিনিট এই লোকগুলো আর একটাও থাকবে না, সব পালাবে, বুঝলেন না? মানে আদায় একটা এমন ব্যাপার হয়ে গেছে, বললেই মানুষ আর বসতে চায় না। ঠিক? জি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। যারা এখানে বসে আছেন, মাদ্রাসায় দান করা খুব জরুরি এই মুহূর্তে, খুব জরুরি। আপনাকে আমি একটা সংবাদ দিয়ে যাচ্ছি, ভবিষ্যৎবাণী করছি না, ও করার আমার ক্ষমতা নেই। যা বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছি, মিশনওয়ালারা যা মাথা চাড়া দিয়েছে বা শিক্ষার মান যে হিসাবে বাড়িয়ে চলেছে, এই নিজামিয়া মাদ্রাসাগুলো আর দু দশ বছর পরে টিকবে কিনা সন্দেহ আছে। এর পরে দেখবেন আর দান করার জায়গা খুঁজে পাবেন না। কি বলছি বুঝতে পারছেন? যা টাইম আছে, আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করবে, ওটা আলাদা বিষয়, ওটা আলাদা প্রসঙ্গ। কিন্তু আপনার কাছে বিনীত অনুরোধ, দান করে জান্নাতে যাওয়ার যত মাধ্যম রয়েছে তার মধ্যে এটা একটা মাধ্যম এখনো বর্তমান জীবিত আছে আমাদের সমাজে, তার নাম মাদ্রাসা, যেখানে দান করা যেতে পারে নির্দ্বিধাতে, এখানে কোনো বাদ বিচার থাকে না। ওই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা দান যে যেমন পদ্ধতিতে করেছেন, আমি একটা ছোট্ট পদ্ধতি বলে দিই, সেটা হচ্ছে কোরআন দিয়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হচ্ছে, ইয়াসআলুনাকা মাযা ইনফিকুন, নবী আপনি বলুন পৃথিবীতে যত দানের রাস্তা আছে তার মধ্যে উত্তম রাস্তা কোনটি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন দিয়ে জানানো হচ্ছে, কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, পৃথিবীতে উত্তম দানের জায়গা হলো তুমি তোমার আব্বা মায়ের জন্য যেটা খরচা করো, এর থেকে উত্তম আর কোনো জায়গা নেই। যারা বসে আছেন ভাই, বিনীত অনুরোধ, অন্তত পক্ষে দশ জন মানুষ এক হাজার করে টাকা আপনি আপনার আব্বা মায়ের জন্য দেন।
আসসালামু আলাইকুম।
জি,
আপনারা বসেন। আপনারা শুনেছেন যে আমাদের বক্তা আবু ওবায়দা সাহেব এসে পৌঁছে আছেন। এই ভাই আর দশ মিনিট ম্যাক্সিমাম আছেন, তারপরে পরে আমরা মাওলানা সাহেবকে ডেকে নেবেন এখানে এখানে এসে।
হ্যাঁ, ওনাকে ডেকে স্টেজে বসিয়ে রাখুন, তাছাড়া লোকগুলো পালাবে।
আপনারা বসেন, আমরা বক্তাকে মানে ইনফরমেশন করছি, তিনি চলে আসবেন।
হ্যাঁ, ওনাকে নিয়ে আসুন।
আর গুছিয়ে বসেন, তিনি মূল্যবান বক্তব্য রাখবেন, শুনবেন।
শুক্রিয়া। অন্তত পক্ষে আপনারা পাঁচশো টাকা যার কাছে যা আছে একটু আমাকে দেন, আমি একটু দোয়া করি, মুসাফির মানুষ। জি, অন্তত পক্ষে একটা লোকও বলুন যে আমি পাঁচশো টাকা দিব বা হাজার টাকা দিব, এরকম কিছু। আরে যার কাছে যা আছে তাই বা দেন, দুশো একশো টাকা। জি, ওবায়দুল্লাহকে সব দিয়ে দিয়েছে। জি, আর যদিও বা কিছু বাকি থাকে তা আমাকে দিবে না, আমার পরে যিনি আছেন হয়তো ওনাকে দিবেন, এরকম হতে পারে। জি, যারা যেখানেই আছেন বিনীত অনুরোধ, একটু জমে জমে বসে যান। আমার পরেও একজন বক্তা রয়েছেন, উনি আসছেন অলরেডি স্টেজে।
একজন বেনামিতে দিলেন।
মাশাআল্লাহ, একজন বেনামিতে দিলেন এক হাজার, দু হাজার, চার হাজার টাকা নাকি কে জানে কত টাকা, এক হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার মনে হয়, দেখুন তো। যাই হোক, একজন বেনামিতে দিলেন। তবে দানি ভাই খুব চালাক লোক, বুঝতে পেরেছে যে বক্তাদেরও একটা বদমাইশি আছে, সেটা হচ্ছে এই যে টাকা দিলে আবার ফের ডাকে। পাঁচ হাজার আছে, শুক্রিয়া। বেনামির নাম মোর বলিতে হইল, পরিমাণে পাঁচ হাজার টাকা পাঠাইল। ওগো বাড়ি দোয়া করি নিকটে রব্বানা, পূরণ করিয়া দিবে মনের বাসনা। যদি কোনো মুসিবতে থাকে গ্রেফতার, উদ্ধারিয়া দিবে আল্লাহ দয়াতে তোমার। কেননা তোমার রাখে পাঠিয়েছে দান, গ্রহণ করে নিবে তুমি দয়াবান। তারপরে কোনজন চার শত টাকা ইমান আমানে তুমি করে দিবে পাকা, বিদ্যা বুদ্ধি দিবে ওগো ভাইকে আমার, কেননা তোমার দাগে পাঠিয়েছে দান। হাতের দুটো বালা দিত পর্দা আড়াল হতে, মাফ করে দিবে আল্লাহ নিজের রহমতে। এখানে যতই মোরা নবীন প্রবীণ, এ দানির লেগে বলি আমিন আমিন আল্লাহুম্মা আমিন। দেন যার কাছে যা আছে বিশ পঞ্চাশ টাকা, মাদ্রাসাগুলো এইভাবেই চলছে, আপনারা সবই জানেন। দেন এইভাবেই চলছে মাদ্রাসাগুলো, এখানে সরকারি কোনো অনুদান পাওয়া